7 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম, কসম করে বলছি, যদি কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার কৃতজ্ঞ বান্দা হও, শুকর গুজার বান্দা হও, লাযিদান্নাকুম, তাহলে অবশ্যই যা দিয়েছি এর চেয়ে আরো বেড়ে দিব, বাড়িয়ে দিব, আমি কসম করে বলছি। এখন ছাত্র এবং ইউনূস সাহেবদের যে সরকার পেয়েছেন, কত ভালো আগের তুলনায়, কত ভালো, এর শুকরিয়া তো 5 বছর চলে যাওয়া উচিত। যারা এখনই আপনারা তাড়াহুড়ো করছেন, নিজেরা কখন গদিতে বসবেন, তাড়াহুড়ো করবেন না। বিগত 15 বছর তো মুরদে কুলাইনি কারো, শক্তিতে কুলাইনি কারো আমাদের। আমি তো পারিনি, জেলে গিয়েছি, আপনারাও পারেননি, জেলে গিয়ে দেখা হয়েছে নেতাদের, নেতারা তো আমার সাথে অনেকেই মিলেছিলেন। তো নেতারা খালি জানতে চাইতো যে হুজুর কবে মুক্তি মিলবে, কবে মুক্তি মিলবে। আমি কি বলবো এখন কোন, আমার ভিতরে কোনো হতাশা ছিল না। আমি আমার বন্ধুকে নিয়ে থাকতাম, আর যাকে আমি বাল্যকালে বন্ধু বানিয়েছি সেই ফ্রেন্ড আমার, আমার শাহানশাহ রাজাধিরাজ সৃষ্টিকর্তা আল্লাহ। পৃথিবী যেখানে থাকে কোনো ওনাকে নিয়ে থেকে আমার কোনো চিন্তাই না, কোনো টেনশন নেই। ওরা তো টেনশন করতেছে, তো আমি ওদেরকে বলতাম time short, signal down, line clear, train on line. তারা চিন্তা করেছে, এই চারটা কথা মুখস্থ করে দিয়েছি, আমি তাদের নাম বলছি না। Time short, signal down, line clear, train on line, এটা স্টেশন মাস্টাররা এগুলি ব্যবহার করে শব্দ। তো কত বড় তো 1.5 বছর গেছে, মহাকালীয় চেঞ্জগুলো সেটা হইতে তো সময় লাগে, 1 2 3 বছর কোনো ব্যাপার না। তো কাজে লাগছে, আমি বলছি ওটা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করে বলছি, আসলে তো হয়েছে তো আলহামদুলিল্লাহ, শর্ট টাইমে তো হলো। তো এখন ইউনূস সাহেবকে নিয়ে আপনারা তাড়াহুড়ো করবেন না, খালি শুকরিয়া আদায় করেন যে আল্লাহ একটা কথা, আমি এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের 24 সেপ্টেম্বর 2021 স্বাধীন সমৃদ্ধ বাংলাদেশ চাই, শুধু এই ফতোয়াটা দিলাম, বাস দুই দিনের মাথায় 27 সেপ্টেম্বর আমি বন্দী। কোন দেশে ছিলাম? এই দেশের সরকারটা তখন ভারতের সরকার ছিল, যে দলটা এই সরকারটা পরিচালনা করতো তারা ভারতীয় দলই ছিল, তারা কোনো আমাদের বাংলাদেশের না। এই জন্য সেদিন একটা কবিতা বলেছিলাম আপনাদেরকে, দুরঙ্গি ছোড় দে একরঙ্গি হো যা, ইস্ট ওয়েস্ট নেহি বাংলাদেশি হো যা। বাংলাদেশি হতে হবে আমাদের। আগামী দিনে বাংলাদেশের পাসপোর্ট যার কাছে থাকবে, বাংলাদেশের ভিসা যার থাকবে, সারা ওয়ার্ল্ডে সে সমাদৃত হবে ইনশাআল্লাহ।
এমন একটা দেশ এটা, বাংলাদেশি হয়ে যান সবাই। তো যে কথাটা বলতে চাই, শুকরিয়া আদায় করেন। 4-5 বছর শুকরিয়া খালি আল্লাহর কাছে, আল্লাহ বাঁচাইছো তুমি। 15-17টা বছর কি ছিলাম আল্লাহ, একটা কথা বলা যেত না, হ্যাঁ, একটা অধিকার ছিল না। মামলা, গায়েবী মামলা, বেনামি মামলা, হায়রে মামলা, মামলা মিথ্যা, সাক্ষী মিথ্যা, বিচার মিথ্যা, রায় মিথ্যা, সকাল মিথ্যা, দুপুর মিথ্যা, বিকাল মিথ্যা, দিন মিথ্যা, রাত মিথ্যা। একটা মিথ্যার অতল তলে তলিয়ে গিয়েছিলাম গোটা জাতিটা। বিদেশের প্রেমের কথা যে বলবে, ওরে এই দেশ থেকে আসলে বিদেশে পাঠিয়ে দেওয়া উচিত। বাংলাদেশ প্রেমিক হবেন, বাংলাদেশ প্রেমিক চাই আমরা। বাংলাদেশে বসে বিদেশ প্রেমিক, বিদেশে প্রেম করবেন, ছাড়বো না আমরা। আমরা কাজ করবো শাহানশাহকে দিয়ে। শাহানশাহ আপনাকে ডিলিট করে দিবেন ইনশাল্লাহ এই নাশকরির কারণে। আর ছাত্র জনতা করবে ফিজিক্যালি, নিজেরা ডাইরেক্ট করবে। বাংলাদেশি হয়ে যান। বাংলাদেশে যে ঘটনা ঘটেছে, এই যে আমাদের আবাবিল পাখিরা, ছোট ছোট, এই ছোট ছোট পোলাপাইনগুলি, 10 বছর, 12 বছর, 19 বছর, 20, 25 বছর পোলাপাইনই তো, এগুলি যে কাজ করেছে, এটা তো আবাবিল পাখির কাজের মতো। তয়রান আবাবিল। ও তো মক্কায় তো এই ঘটনাটা ঘটেছিল এরকম। তারা যখন সে আব্রাহা থেকে বেঁচে গেল, 10 বছর, 10টা বছর ওরা শুকরিয়া আদায় করেছে যে হায়রে, আমরা তো পারতাম না, আমাদের আল্লাহ উনি পেরেছেন, উনি আমাদেরকে বাঁচিয়েছেন। 10 বছর কোনো মূর্তি পূজা করেনি ওরা। ইতিহাস আপনারা ঘেটে দেখুন, 10টা বছর মূর্তি পূজারীরা, মূর্তি নির্মাতারা মূর্তি পূজা করেনি। শুক্রিয়া আল্লাহ, তুমি বাঁচিয়েছ, তোমাকে আমরা ডাকবো। তো এই যে সরকারটা পেয়েছেন আপনার ছাত্র এবং ইউনূস সাহেবদের যে সরকারটা পেয়েছেন, কিভাবে আমরা বলি যে আপনারা কবে আমাদেরকে গদিতে বসাবেন, নির্বাচন দিবেন? আরে বাবা, তুমি গত 15 বছর কই ছিলা? ওই সময় তো কিছু করতে পারোনি। আমি ব্যর্থ ছিলাম, তুমি ব্যর্থ ছিলা, সমস্ত দল ব্যর্থ ছিল, সেনাবাহিনী ব্যর্থ ছিল, যত বা সবাই আমরা ব্যর্থ ছিলাম। এই আবাবিল পোলাপান দিয়ে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, শুকরিয়া আদায় করে। যাক না, 4টা 5টা কয় বছর যাক না। ইউনূস সাহেব খুব মাশাআল্লাহ খুব ভালো জ্ঞানী মানুষ।